যৌক্তিক এবং অভূতপূর্ণ রাজনৈতিক আচরণের জন্য ব্রিটেনের রাজনৈতিক অঙ্গনে বেশ জনপ্রিয় বাংলাদেশি বংশোদ্ভূত টিউলিপ সিদ্দিক এবং রোশনারা আলী। সন্তান জন্মদানের 2 দিন আগে হুইল চেয়ারে পার্লামেন্টে গিয়ে ব্যাপক আলোচিত হয়েছিলেন টিউলিপ। তার কারণেই পার্লামেন্টে প্রক্সি ভোটের নিয়ম চালু হয়। অন্যদিকে ব্রিটিশ বাংলাদেশিদের কাছে বেশ জনপ্রিয় রোশনারা আলী। ইরাক যুদ্ধ বন্ধ ইস্যুতে ছায়ামন্ত্রীর পদ ছেড়ে আলোচনায় আসেন তিনি।
একজন নারী এমপি বাচ্চা জন্মদানের ঠিক দুদিন আগে সংসদে আসেন হুইল চেয়ারে। শুধু তাই নয়, ব্রেক্সিট ইস্যুতে ভোট দিতে নিজের সিজার অপারেশনের তারিখও পিছিয়েছিলেন। এ নিয়ে যুক্তরাজ্য জুড়ে আলোচনায় আসেন টিউলিপ। একজন মা ও শিশুর ভবিষ্যৎ যেমন বিপন্ন করা চলে না, তেমনি ব্রেক্সিটের মতো বিষয়কেও গুরুত্ব না দিলে চলে না। তাই টিউলিপ সিদ্দিকের এসব ঘটনা জন্ম দিল proxy vote দেওয়ার নতুন নিয়ম।
Thank you, Madam Deputy Speaker.
এখন ব্রিটেনের এমপিরা অসুস্থ হলে সশরীরে vote দিতে হবে না, তার হয়ে নির্ধারিত আরেকজন vote দিতে পারবেন।
She's been in solitary confinement. She's been chained to her this. One of her biggest traumas is changing fortunes of her fellow a cell with Jolie, and she slept in the bunk above.
সদ্য অনুষ্ঠিত নির্বাচনে আলোচিত টিউলিপ Siddique টানা চারবার লেবার party থেকে নির্বাচিত হয়েছেন।
Question is, in recent weeks, as the Minister of the House does return to the UK, can the Foreign
যুক্তরাজ্যের গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয় সামলানোর দায়িত্ব পেয়েছেন এই লড়াকু নারী।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
Secretary assure me that the Foreign Thank you, Gillian, for that very kind introduction, and thank you to everyone at Innovate Finance for asking me to speak here today to set out the Labour Party's vision for the fintech sector, one of Britain's only going to grow in importance.
ওই সময় ব্রিটেনের মর্যাদাপূর্ণ ও জনপ্রিয় পত্রিকা the guardian টিউলিপকে ভবিষ্যতের অত্যন্ত প্রভাবশালী রাজনীতিকদের একজন অভিহিত করেন। মন্ত্রী হওয়ার মধ্য দিয়ে প্রমাণ করলেন গার্ডিয়ানের ভবিষ্যৎবাণী। Tulip Labour Party থেকে দুদফা ছায়ামন্ত্রী হয়েছেন, তাই ক্ষমতার ভার নেয়ার অভ্যাস তার প্রথম না।
Most of you in this room will know that at cabinet better roles in addressing this, and a future Labour and finance to improve the financial well-being, international standards for the use.
তবে এবারের দায়িত্ব নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। এদিকে পরিশ্রম ও নিষ্ঠার মাধ্যমে ব্রিটিশ রাজনীতির লাইমলাইটে আসেন আরেক বাংলাদেশি বংশোদ্ভূত রুশনারা আলী। সুন্দর উপমা আর কৌতুকপূর্ণ বক্তব্য উপস্থাপনে ব্রিটিশ পার্লামেন্ট ও রাজনীতিতে আলোচিত তিনি। টানা পাঁচবার লেবার পার্টি থেকে এমপি নির্বাচিত রুশনারা পেলেন গৃহায়ন, community ও স্থানীয় Sarkar মন্ত্রণালয়ের দায়িত্ব।
She may rest assured that we, together with our American allies and others, are seeking to exert the pressure on those involved in this.
যুদ্ধের বিরোধিতা করে একবার ছায়ামন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছিলেন রুশনারা। সেই থেকে আলোচনায় বাংলাদেশি বংশোদ্ভূত এই ব্রিটিশ রাজনীতিক। সিলেটি ভাষায় স্কটিশ ল্যাঙ্গুয়েজের সাথে কাব্যিক বক্তব্যের কারণে ব্রিটিশ বাংলাদেশিদের কাছে বেশ জনপ্রিয় Rushnara. Afsana Nila, DBC news desk.